কিছু শুনতে পারবেন না, কথাগুলো মন দিয়ে শুনুন, ভালো লাগবে। এখানে দেখানো হচ্ছে রঘুর বাবাকে কোমরে দড়ি বেঁধে ইংরেজ সাহেব নিয়ে যাচ্ছে। তার কারণ রঘুর বাবা হচ্ছে একজন কৃষক, সে চাষবাস করত। ইংরেজ সাহেব রঘুর বাবাকে নীল চাষ করতে বাধ্য করত। রঘুর বাবা রাজি ছিলেন না, কারণ যে জমিতে নীল চাষ হতো সেই জমিতে আর অন্য কোনো ফসল হতো না, জমির উর্বরতা নষ্ট হয়ে যেত। সেই মতো রঘুর বাবাকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়। রঘু তখন ছোট, ছোট্ট রঘু কিছুই বোঝে না। বাবার চিতার সামনে বসে শপথ নেয় ইংরেজদের বিরুদ্ধে প্রতিশোধ গড়ে তুলবে। ঠিক সেই মতো গ্রামের ছোট্ট ছোট্ট শিশুদের নিয়ে লাঠি খেলায় মেতে ওঠে রঘু। আস্তে আস্তে যখন বড় হয়ে ওঠে, হয়ে যায় রঘু ডাকাত। রঘু ডাকাত ছিলেন না, রঘু ছিলেন বড় লোকের ত্রাস, গরিবের ভগবান। বড় লোকদের কাছ দিয়ে লুটপাট করতো ঠিকই রঘু, কিন্তু পুরোটাই বিলিয়ে দিত গরিবদের। আজকের সমাজে সেই হলো রঘু ডাকাত। ধন্যবাদ।